ভাব সম্প্রসারণ। কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে। হেনকালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন বলি ওঠে এসো মোর দাদা। কেরোসিন শিখা অর্থাৎ কেরোসিনের প্রদীপ এবং মাটির প্রদীপ উভয়ে সমগোত্রীয় এবং উভয়েরই কাজ আলো দেওয়া। উভয়ের কাজ আলো দেওয়া হলেও কেরোসিন শিখার আলো মাটির প্রদীপের আলোর থেকে তুলনামূলকভাবে উজ্জ্বল। সেই কারণে কেরোসিন শিখা নিজের উজ্জ্বল আলোর অহংকারে মাটির প্রদীপকে সগোত্র বলে স্বীকার করতে লজ্জা বোধ করে। অথচ যে মুহূর্তে জগৎকে স্নিগ্ধ আলোয় ভরিয়ে তুলে আকাশে চন্দ্র উদিত হয়, তখন কেরোসিন শিখা চাঁদকে নিজের দাদা বলে সম্বোধন করে চাঁদের সাথে আত্মীয়তার সম্পর্ক স্থাপন করতে তৎপর হয়ে ওঠে, যা কেরোসিন শিখার হীনমন্যতা ও ব্যবহারের নীচতার পরিচয় বহন করে। মনুষ্য সমাজেও অর্থে ও পদমর্যাদায় সামান্যতম বড় হলেই মানুষ অপেক্ষাকৃত কম মর্যাদা সম্পন্ন ও দরিদ্র আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে উদ্যত হয়। আবার সেই মানুষই নিজের তুলনায় বহুগুণ মর্যাদা সম্পন্ন ও বিত্তবান মানুষের সাথে আত্মীয়তার পরিচয় দিয়ে আত্মতৃপ্তি লাভ করে। প্রকৃত গুণী ব্যক্তি কখনোই এ ধরনের ব্যবহার করেন না। অপরের কল্যাণ সাধনেই তাঁরা প্রকৃত সুখ লাভ করে থাকেন।